বাংলাদেশে বহুল আলোচিত পূর্বাচল নতুন শহর প্রকল্পের সরকারি জমি বরাদ্দ সংশ্লিষ্ট দুর্নীতি মামলায় একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মোট ৪৭ জনের বিরুদ্ধে রায় ঘোষণার জন্য আগামী ২৭ নভেম্বর তারিখ নির্ধারণ করেছেন ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। রোববার দুপুরে ঢাকার পঞ্চম বিশেষ জজ আদালতে উভয় পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে এই তারিখ ঘোষণা করা হয়। মামলাটিতে একমাত্র গ্রেফতার আসামি রাজউকের সাবেক কর্মকর্তা খুরশিদ আলমের আইনজীবী আদালতে যুক্তিতর্কে জানান, সরকারি কর্মকর্তা হিসেবে তিনি ঊর্ধ্বতনদের সব নির্দেশ পালন করতে বাধ্য ছিলেন। তবে আদালত পাল্টা প্রশ্ন তোলেন, অবৈধ নির্দেশও কি তিনি পালন করতে বাধ্য ছিলেন? এই প্রশ্নের মধ্যেই উঠে আসে মামলার অন্যতম গুরুত্বপূর্ণ দিক, কর্তৃত্ব, দায়বদ্ধতা এবং প্রশাসনিক সিদ্ধান্তের বৈধতা। দুর্নীতি দমন কমিশন এই মামলাসহ মোট তিনটি মামলা করে অভিযোগ আনে যে পূর্বাচল নতুন শহর প্রকল্পে অবৈধভাবে ৩০ কাঠা সরকারি জমি বরাদ্দ নেওয়া হয়েছিল। এদিকে একই দিন ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতে আরেকটি সংশ্লিষ্ট মামলার শুনানি অনুষ্ঠিত হয়। সেখানে শেখ রেহানা, শেখ হাসিনা এবং ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক সহ ১৭ জনের আত্মপক্ষ সমর্থনের কার্যক্রম পরিচালিত হয়। উভয় আদালতেই আজকের কার্যক্রমকে এই মামলাগুলোর বিচারিক প্রক্রিয়ায় উল্লেখযোগ্য অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। দেশের রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ জনমানসে সবখানেই এখন দৃষ্টি ২৭ নভেম্বরের দিকে, যেদিন ঘোষণা করা হবে বহু প্রতীক্ষিত রায়।